আমি আর তপনদা মূলত বহরমপুর থেকে আমার বন্ধুর বিয়ে ছিল, সেখান থেকে বাড়ি ফিরছিলাম। রাত তখন প্রায় সাড়ে দশটা, আর সেই সময়টা ছিল শীতের রাত। চারিদিকে কুয়াশা, শুনশান রাস্তা, আর অন্যদিকে প্যাঁচার ডাক আওয়াজ করেই চলেছে। হঠাৎ করে দেখি আমার ফোনে ফোন আসে। আরে এত রাতে কে ফোন করে? আমি ফোনটা রিসিভ করলাম। হ্যাঁ হ্যালো, কে? দাদা বাঁচান আমাদের, বাঁচান দাদা, আমাদের মেরে ফেলবে, মেরে ফেলবে। কে মেরে ফেলবে আর কোথা থেকে বলছেন? দেখি ফোনটা কেটে গেল। আরে কে ফোন করেছিল আর কি বলছিল? কে জানে কে ফোন করেছিল, সে বলছিল নাকি আমাদের মেরে ফেলবে। আমি ভাবছি কে হতে পারে। আরে ছাড় তো, কে হয়তো মস্করা করছে। কিছু দূর এগোতেই হঠাৎ মাঝপথে বাইকের ইঞ্জিন বন্ধ হয়ে গেল। এই যা, গাড়ির আবার কি হলো গো তপনদা? এবার আবার কি হলো রে? এবার আর কি বলবো গো, এই গাড়ির কি যে হয়েছে, এই গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেল। গাড়ি স্টার্ট দিয়ে দেখ তো। আমি গাড়ি স্টার্ট দিয়ে দেখছি, কোনো মতেই গাড়ি স্টার্ট নিচ্ছে না। দূর, ভালো লাগে না, এই এত রাতে গাড়ি খারাপ হয়ে গেল, ছি। সামনে এক ধরনের কুয়াশা জমেছে, দূর দূরান্ত কিছু দেখা যাচ্ছে না। চলো তপনদা দেখি আগে কিছু পাওয়া যায় কি না। চলো দেখি কি যে আছে কপালে। আমরা বেশ হাঁটতে শুরু করলাম। চারিদিকে বেশ অন্ধকার আর কুয়াশায় ঢাকা, আর মাঝে মাঝে শেয়ালের ডাক শোনা যাচ্ছে। এই শেয়ালগুলো যেভাবে ডাকছে, এদের হাত থেকে মনে হয় নিস্তার পাবো না। হঠাৎ করে দেখি একজন আসছে, হাতে একটি টর্চ নিয়ে, আর তার মুখটা বেশ অদ্ভুত। লোকটা কিছু যেন বলছে। হঠাৎ আমাদেরকে সে কিছু বলে। আরে দাদা, এত রাতে কোথায় যাওয়া হচ্ছে? তার গলার আওয়াজ যেন ভয়ানক, গলায় মনে হচ্ছে কোনো সুর নেই। আর বলো না, আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, তাই একটু কোথাও থাকার জন্য না জায়গা খুঁজছিলাম। তোমরা এত রাতে এখানে কোথা থেকে আসছো? আমরা আমাদের বন্ধুর বাড়ি থেকে আসছিলাম, তার আজ বিয়ে ছিল। তো আসেন আমার সাথে। আমরা হাঁটতে শুরু করলাম লোকটির সাথে। আপনাদের ভয় করছে না তো? না না না।
আমি একজন অচেনা মানুষ, রাত বেরাতে যাচ্ছেন, আপনাদের ভয় করাটাই স্বাভাবিক। আরে কি বলছে? হঠাৎ করে দেখি লোকটি কোথায় যেন কুয়াশার মধ্যে উধাও হয়ে গেল। আরে তপনদা, লোকটাকে দেখলে? দেখি তপনদা সেখানে নেই। আমি অনেক অনেক ভয় পেয়ে গেলাম। আমি এদিক ওদিক ঘুরে দেখছি, তাদের দুজনের মধ্যে কাউকে এখানে দেখতে পাওয়া যাচ্ছে না। আমি একটু সাহস করে সামনের দিকে এগোতে শুরু করলাম। কিছু দূর যাওয়ার পরই আমার কানে কোনো কিছুর আওয়াজ ভেসে আসছে। আমি বেশ স্তব্ধ হয়ে গেলাম। সামনে কিছু দূরে এগোতেই দেখি একটি মেয়ে দাঁড়িয়ে আছে, তার নিচেই একটি লোক মাটিতে শুয়ে আছে। আমি আরও কিছুটা এগিয়ে গিয়ে বললাম, আপনি এভাবে কাঁদছেন কেন? হঠাৎ করে মেয়েটির কান্না বন্ধ হয়ে যায়। আর যিনি নিচেই পড়ে আছেন ইনিই বা কে? এই কথা বলার সাথে সাথেই মেয়েটি আমার দিকে ঘুরে। মেয়েটিকে দেখেই আমি চমকে উঠলাম। আমি দেখি এখানে রীতি, আমি যাকে স্কুল থেকে চিনি।
কি প্রদীপ, আমাকে দেখে চমকে গেছো তাই না?
আরে তুমি? আমি যাকে আজ পাঁচ বছর আগে থেকে ভালোবাসতাম তাকে আমি শেষবারের মতো স্কুলে দেখেছিলাম। তারপর থেকে তার সাথে আর কোনো দিন কথা হয়নি। এখন তার মুখের অবস্থা অনেকটাই ভয়ানক। তোমার এমন অবস্থা কি করে হলো রীতি?
আমি তোমাকে অনেক অনেক ভালোবাসতাম। তার মধ্যে আমার বাবা সব কথা জেনে যায়। তারপর আমার বাবা বিয়ের জন্য সম্বন্ধ খোঁজে, কিন্তু একটা গুন্ডা দল আমার বাবাকে ভুলিয়ে ভালিয়ে আমার সাথে বিয়ের জন্য রাজি করায়। আমার বিয়ের দিন আমি মণ্ডপ থেকে পালিয়ে আসি, কিন্তু ওই গুন্ডার দল আমার বাবাকে মেরে ফেলে। আমিও দৌড়ে দৌড়ে সেখান থেকে পালিয়ে আসি, কিন্তু ওই গুন্ডার দল আমাকে ধরে ফেলে, আমাকেও তারা মেরে ফেলে। কিন্তু এখন তাদের অবস্থা এরকম।
আমার মনের মধ্যে অস্বস্তিকর মনে হচ্ছে। আমি কি এতটাই পাপী? আমি তাকে হারিয়ে ফেললাম যাকে আমি আজ পাঁচ বছর থেকে ভালোবাসি। হঠাৎ করে দেখি ওই পড়ে থাকা লোকটি বলে ওঠে,
ধর বেটাকে, এই বেটার জন্য নষ্ট করে, এই বেটার জন্য আমি এই মেয়েটাকে পাচার করতে পারিনি।
দেখি সে উঠে আমার দিকে ছুটে আসছে, কিন্তু রীতি তার বুকের ওপর পা চাপিয়ে,
শয়তান, তুই আমাকে মেরেছিস, আবার তুই আমার ভালোবাসাকে মারবি?
ছাড় ছাড়, আমাকে ছাড়।
হঠাৎ করে দেখি তারা দুজন কোথায় যেন নিমেষের মধ্যে উধাও হয়ে গেল। হঠাৎ করে দেখি পেছন থেকে তপন দা গায়ে হাত দিয়ে বলে, রে এখানে কি করছিস? গাড়ি স্টার্ট হয়ে গেছে তো চল। আমি তোমাকে আমি তোমাকে ভালোবাসি রীতি, এর পরের জন্মে যেন আমার তোমাকেই চাই।